আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে আমি কিছু কথা বলতে, কিছু দেখাতে চাই। এইটা হচ্ছে আপনার কাজিরহাটের ঐতিহ্যবাহী লোহার ব্রিজ, আর এটা হচ্ছে যমুনা নদী। আর আপনার এগুলা হচ্ছে যে কার্গো বলে, যেগুলাতে মানুষ যাওয়া আসা করে নদী পথে, এগুলা দিয়ে বালি টানে, অনেক কিছু টানে এগুলা দিয়ে। আর এটা হচ্ছে যমুনা নদীর পুরা সম্পূর্ণ দেখা যাচ্ছে, কত বড় বিশাল বড় নদী। আর মেঘলা মেঘলা আকাশ, সন্ধ্যা লাগছে, অনেক সুন্দর পরিবেশটা, মনোরঞ্জন, অনেক সুন্দর। তারপরে পাশে যে একটা ধান খেত আছে, দেখতে সুন্দর লাগতেছে। আর যেটার উপরে বসে আছে সেটা একটা নৌকা, নৌকারিয়া বসে বসে আছে। আর দেখেন সবুজ শ্যামল জায়গা, অসাধারণ। শুধু দেখা দেখলে দেখলে শুধু দেখতে ইচ্ছে করবে। মেঘ মেঘটা অনেক সুন্দর। আর আশে পিছে পিছনে দেখেন, এই যে দেখেন দেখা যাচ্ছে আপনার এখানে অনেক ঝোড় জঙ্গল হয়ে আছে। এখানে আছে দেখতে পরিবেশটা ভালো লাগতেছে। গাছটা দেখেন, গাছটাও সুন্দর। আর একটা গাছ দেখাচ্ছি আপনাদের, এই যে এই একটা গাছ দেখুন, গাছটা দেখে কত সুন্দর লাগে। আর এটা সেই নদী, যে নদী থেকে ইলিশ মাছ জেলেরা ইলিশ মা ইলিশ মাছ ধরে এই নদী থেকে। আর আশা করি আপনারা বুঝতে পারছেন, অনেক সুন্দর জায়গা। দেখেন নৌকাতে এও চড়ছিলাম, আর দেখতে অসাধারণ, দেখেন না, গর্জিয়াস। আশা করি দেখা যায়, দেখেন যে পানির মধ্যে দিয়ে পানির মধ্যে দিয়ে দেখেন কীভাবে কীভাবে ভেসে যাচ্ছে কচুরিপানাগুলা। দেখেন মনে হচ্ছে কেউ হাত দিয়ে ঠেলে ঠেলে দিয়ে দিচ্ছে, কিন্তু কত সুন্দর করে যাচ্ছে। যাওয়ার দৃশ্যটা অনেক অনেক সুন্দর। আশা করি দেখছেন। নৌকা পড়ে আছে, এখানে নৌকা আছে। আর এইদিকে জায়গাটা দেখেন, ব্রিজ, কত সুন্দর ব্রিজ। এই ব্রিজ স্টিল ব্রিজ, এইখান দিয়ে একদম ঢালারচর পর্যন্ত যাওয়া যায়। আর আকাশটা এখন রাতের আকাশ অনেক সুন্দর, এত সুন্দর দেখা যাচ্ছে আকাশ, হিসাব ছাড়া অনেক সুন্দর দেখা যাচ্ছে আকাশটা। আশা করি সবাই দেখতে পাচ্ছেন আকাশটা। সো আর আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে জেলে ভাইরা মাছ ধরে। ওই যে দেখেন, আমি জুম করে দেখাই, এই যে তিনটা লোক, তিন ভাই যাচ্ছে, এরা হচ্ছে মাছ ধরার জন্য যাচ্ছে, মাছ ধরবে। দেখতে দেখতে পাইছেন?
তো দেখেন এখানে কত সুন্দর, আবারও দেখেন কচুরি পানি কত সুন্দর করে দেখেন লোহার ব্রিজের নিচ দিয়ে আস্তে আস্তে ভেসে আসছে যাচ্ছে, কত সুন্দর দেখতে। দেখেন আস্তে আস্তে যাচ্ছে, মনে হচ্ছে কুমির, হাত পা সবকিছুই আছে, এত সুন্দর করে যাচ্ছে ভাসতে ভাসতে, অনেক সুন্দর। কত বড় একটা লম্বা লাইন নিয়ে যাচ্ছে, দেখছেন বিশাল বড় একটা লম্বা লাইন নিয়ে যাচ্ছে, এত সুন্দর লাইন নিয়ে যাচ্ছে, ভাবাই যায় না যে এত সুন্দর একটা লাইন, এত সুন্দর জায়গা। আর এইভাবে ধরলে আপনি হয়তো স্পষ্ট বুঝতে পারবেন ক্যামেরাটা। এখন অন্ধকার হয়ে গেছে, এখন আর করবো না ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।